আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্রিটিনিজম নিয়ে আলোচনা করব। এটি একটি বাচ্চাদের রোগ। আমরা আলোচনা করব ক্রিটিনিজম কি, কেন, এর উপসর্গগুলো কি, হোমিওপ্যাথিক দৃষ্টিতে কোন কোন ওষুধ এর জন্য বিবেচনা করা হয়। এটি একটি সম্পূর্ণ শিক্ষামূলক ভিডিও। চিকিৎসা শুরুর আগে অবশ্যই যোগ্য চিকিৎসকের পরামর্শ প্রয়োজন আপনাদের। এখন আসুন বিস্তারিত আলোচনা করি। ক্রিটিনিজম কি? ক্রিটিনিজম হলো শিশুদের এক ধরনের গুরুতর বিকাশজনিত সমস্যা, যা হয় থাইরয়েড হরমোনের ঘাটতির কারণে। সাধারণভাবে শিশুর জন্মের আগেই বা জন্মের কিছুদিন পর যদি তার শরীরে যথেষ্ট থাইরয়েড হরমোন না থাকে, তখন শারীরিক এবং মানসিক বিকাশে দুটো ধীর হয়ে যায়। এই অবস্থাকে বলা হয় ক্রিটিনিজম বা কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম। আজকাল নবজাতকের স্ক্রিনিং থাকার কারণে রোগটি আগে ভাগেই ধরা পড়ে, ফলে সঠিক চিকিৎসা দিলে শিশুর ভবিষ্যৎ ভালো থাকে। কেন হয়? ক্রিটিনিজম হওয়ার প্রধান কারণগুলো হল জন্মগতভাবে থাইরয়েড গ্রন্থির সমস্যা, থাইরয়েড হরমোন তৈরি না হওয়া, আয়োডিনের ঘাটতি, মায়ের গর্ভে থাইরয়েডের সমস্যা থাকা, অর্থাৎ মূল বিষয় হলো থাইরয়েড হরমোন কম থাকা। এর লক্ষণসমূহ কি প্রকাশ পায় শিশুদের ক্ষেত্রে? শিশুদের মধ্যে যে লক্ষণগুলো সবচেয়ে বেশি দেখা যায়, মানসিক বিকাশ ধীর গতিতে চলতে থাকে, খাটো বা ছোট গড়ন তৈরি হয়, দেরিতে দাঁত উঠে, জিভ বড় এবং মুখ ফুলে যায়, কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, ঠান্ডায় সংবেদনশীলতা দেখা দেয়, হাঁটা কথা বলা দেরিতে শিখে, শেখার ক্ষমতা কম। এইগুলো ধীরে ধীরে স্পষ্ট থেকে স্পষ্ট হতে থাকে। তাই অভিভাবকদের সচেতন হওয়া অত্যন্ত জরুরি। এবার আসি আমরা চিকিৎসায়। আমাদের প্রচলিত চিকিৎসা পদ্ধতিতে এই চিকিৎসা হলো থাইরয়েড হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, সাধারণত লিভোথাইরক্সিন দিয়ে চিকিৎসা করা হয়। এই চিকিৎসা যত দ্রুত শুরু করা যায় শিশুর জন্য ভবিষ্যৎ ততই ভালো। এবার আমরা আসি হোমিওপ্যাথিক দৃষ্টিভঙ্গিতে ক্রিটিনিজমের চিকিৎসা। হোমিওপ্যাথিতে মূল থাইরয়েডের হরমোনের জায়গা পূরণ করার চিকিৎসা নয়, এটি শিশুর মানসিক বিকাশ, শারীরিক দুর্বলতা, ধীর গতি আচরণগত এবং তার বংশগত সমস্যা এবং তার মায়ের পেটে থাকাকালীন মায়ের যে সমস্যা ছিল সেগুলোর উপরই তাকে হোমিওপ্যাথিক ওষুধ দেওয়া হয় এবং চিকিৎসা করা হয়। এখন আসুন হোমিওপ্যাথিক দৃষ্টিতে যে সকল ওষুধ সবচেয়ে ক্রিটিনিজমে ব্যবহৃত হয় সেগুলো আলোচনা করি। ব্যারাইটা কার্বনিকাম, শিশুর মানসিক এবং শারীরিক বিকাশ ধীর গতিতে হয়, লজ্জাশীল, ভীরু, পড়াশোনার দুর্বল শিশু। পরবর্তী ওষুধ হলো ক্যালকেরিয়া কার্বনিকাম। এই ওষুধের লক্ষণ হলো শিশু ধীর গতি, বৃদ্ধি ধীর, স্থূলতা, অলসতা দেখা দেয় এবং এই শিশুর ঠান্ডায় সংবেদনশীলতা দেখা দেয়। ক্যালকেরিয়া ফসফরিকাম পরবর্তী ওষুধ, শিশুর হাড়ের বিকাশ ধীর গতিতে হতে থাকিলে, রোগীর তার পরিপাক ক্রিয়ার সমস্যা থাকিলে, দুর্বল রোগী এবং দুর্বল শিশু যদি হয়ে থাকে। তার পরবর্তী ওষুধ হলো থাইরয়েডিনাম। থাইরয়েডের ঘাটতি সংশ্লিষ্ট সমস্যায় এর সাপোর্টিভ ভূমিকাটা পালন করে থাকে। পরবর্তী ওষুধ হলো সাইলেসিয়া। এই শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত কম এবং ধীর গতিতে তার শারীরিক বৃদ্ধি ঘটতে থাকে। প্রচলিত চিকিৎসায় ক্রিটিনিজম একটি প্রতিরোধযোগ্য এবং একটি সঠিক চিকিৎসা নিয়ন্ত্রণযোগ্য রোগ। থাইরয়েডের হরমোন ঘাটতি পূরণ করাই হইল প্রচলিত চিকিৎসা পদ্ধতির মূল চিকিৎসা। হোমিওপ্যাথিতে যেহেতু উপসর্গ ভিত্তিক চিকিৎসা প্রদান করা হয়, সেক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে যে সকল বিষয়গুলো দরকার, শিশুর মায়ের গর্ভকালীন অবস্থা পর্যবেক্ষণ করা হয়, শিশুর পিতা এবং মায়ের বংশগত রোগের প্রতি অবলোকন করা হয় এবং শিশুর বর্তমান যে উপসর্গগুলো দেখা দেয় তার উপর বিবেচনা করে হোমিওপ্যাথি ওষুধ নির্বাচিত করা হয়।
তাই হোমিওপ্যাথিক উপসর্গগুলোর চিকিৎসা যেহেতু দিব আমরা, সেহেতু চিকিৎসা তত্ত্বাবধান ছাড়া কোনো চিকিৎসার সিদ্ধান্ত নেওয়াটা আমাদের কারোই উচিত নয়। একজন রেজিস্টারকৃত চিকিৎসকের শরণাপন্ন হওয়াই অভিভাবকের কাজ, যেন কোনো চিকিৎসকের কাছে না যাওয়াই উত্তম। ধন্যবাদ। স্বাস্থ্য বিষয়ে সবাই সচেতন থাকুন, নিয়মিত সন্দেহজনক লক্ষ্য লক্ষ্য করুন এবং প্রয়োজন হলে বিশেষজ্ঞের যোগাযোগ করুন। সুস্থ থাকুন, আগামী দিন সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো এক পর্বে। আসসালামু আলাইকুম।